হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back my another video. কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে দুজন মিলে চললাম মাসিক বাজার করতে। সাথে কিন্তু আয়ান বাবুও যাচ্ছে, কারণ আয়ান বাবাকে রেখে যাওয়ার মতো কোনো মানুষ আমাদের বাসায় নেই। আর ও বাহিরে বের হতে আর গাড়ি দেখতে খুব পছন্দ করে। আর এই যে দেখতে পাচ্ছেন সে তার বাবার হাত ধরে যাচ্ছে, এটা তার ইচ্ছা। তার ক্ষণে ক্ষণে মুড সুইং করে, কোনো দিন আমার সঙ্গে বা কোনো দিন তার পাপার সঙ্গে, এই তার কাজ। তো চলুন আমরা বাজারে যাব, আর আপনাদের নিয়ে যাব না এটা কি হয়? কোথা থেকে কি বাজার করে দেখতে হবে না। প্রথমেই ফলের দোকানে চলে আসছি। এখান থেকে আমরা আয়ন বাবার জন্য ফল নিয়ে থাকি। তো আয়ন বাবার জন্য ফল নিয়ে নিয়েছি আর আমাদের জন্য আম নিয়ে নিয়েছি। তো এখন চলুন মুদি দোকানের দিকে যাওয়া যাক। আমরা এখান থেকে মুদি বাজার করে থাকি। আয়নের পাপা লিস্ট ধরে সব ওনাদের বুঝিয়ে দিচ্ছেন। এখন মাছের বাজারে যাওয়া যাক। আমাদের মাছ নেওয়া শেষ হয়ে গেছে। আর ওই আঙ্কেলটা আমাদের মাছগুলো কেটে দিচ্ছিলেন। কি কি মাছ নিয়েছি সেটা বাসায় গিয়ে দেখাবো। কি ভাবছেন এই সামান্য বাজার করলো? একটু সবর করুন, কাঁচা বাজার করা কিন্তু বাকি আছে। এখন চলুন সবজি বাজার করে বাসায় যাই, তারপর দেখাবো কি কি কেনা হয়েছে। এখন আমি বসে পড়েছি বাজার শেয়ার করার জন্য, তাহলে চলুন দেখে নেওয়া যাক।
কি ভাবছেন, সব কিছুই তো দেখালো কিন্তু মাংস তো দেখালো না। আসলে মাংস ফ্রিজে আছে, গরুর মাংস মুরগির মাংস সব কিছুই ফ্রিজে আছে, তাই মাংসটা কেনা হয়নি। কি ভাবছেন ভিডিও শেষ করলো না কেন? রুখো যারা, সামনে কিন্তু টুইস্ট আছে। এখন বিকালবেলা আবার আমরা বেরিয়ে পড়লাম। আয়ান বাবা আজকে মন ভরে ঘুরলো আর গাড়ি দেখলো। আমরা এখন চলে আসলাম মিরপুর দশ শাহ আলী মার্কেটে। ভাবছেন কি জন্য? Surprise.
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing, it's a love conquest. Oh, the melody, it's smooth and sweet, like honey dripping from a golden bee.
এখন আবার চলে আসলাম আপনাদের সামনে। আমার এবং আমার বাবার সারপ্রাইজ গিফট শেয়ার করব, পাশাপাশি আরও কিছু বাজার করা হয়েছে সেগুলোও দেখিয়ে দেব। এখন দেখাই আমার গিফট। আয়নের পাপা যে আমাকে ট্রাইপড কিনে দেবে এটা আমি ভাবতেও পারিনি। আমি তো পুরাই সারপ্রাইজ হয়ে গেছি। বিয়ের পরে একজন মেয়ের কাছে তার হাজব্যান্ডের সাপোর্ট অনেকটাই ম্যাটার করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।